গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Soumi Vlog-এ আরও একটা ভিডিওর সাথে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে ভোর 4টে, আর দেখতেই পাচ্ছ উঠে পড়েছি। তো চোখ মুখটা একটু বসে গেছে আজকে, জানি না মনটা ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, এখন হবে হচ্ছে দধি মঙ্গল, আর সেই জন্য দেখো মা এখানে খই, মিষ্টি, দই সব কিছু একসাথে মেখে দিচ্ছে, খাইয়ে দেবে আমাকে। তো চলো এটাই খাবো, খাওয়ার পর তো আর সারাদিন কিছু খেতে পারবো না, আর ভোরবেলাতেই খেতে হয়। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো এখন বাজে হচ্ছে 11টা, আর দেখতেই পাচ্ছ একটু সাজুগুজু করে নিয়েছি। তো এখন হবে হচ্ছে নান্নি মুখ, আর এদিকে মিষ্টু চলে এসেছে, সবাই চলে এসেছে। তো চলো কি কি নিয়ম হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও Video করতে একটু অসুবিধা হচ্ছে যেহেতু বিয়েটা আমার, তাও আমি সবাইকে বলছি যে একটু আমাকে Video করে দে। তো সবটাই তোমাদের জন্য। তো চলো কি কি হচ্ছে তোমরা দেখতে থাকো।
এই খই পড়িস না, পানটির খই খই মুড়ি খেয়ে নিয়ে যাবো কি করে?
বলছি কি মিষ্টিটা পানটা একটু ধরে নাও, নিও না, সাইডে আবার খরচা কি
কান্দুনি পাদুনি।
তাকাও এদিকে, আর একটু একটু চোখ মুখ থেকে উপরে হাত তুলতে।
হ্যাঁ উপরে রাখো, নাহলে মুখটা দেখা যাবে না।
হয়েছে? এবার দাঁড়াও তোমরা, দাঁড়াও।
খইটা দিস.
এখানে শরীর ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বারবার কান দিয়ে করছে।
কই রে?
ওই দেখো, ওই দেখো, কাকি কাকি।
হাত দেয় না এগুলোতে, হাত দেয় না।
বাবা এদিকে সরে এসো না।
হ্যাঁ আছে আছে আছে।
বাবা হাত দিও না, ফোন পড়ে যাবে।
এটা
নিত্যপুষ্ঠান করিষ্যিনীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিয় শ্রিয়ং অনেন বন্ধনেন।
তো দেখতেই পাচ্ছ এখন নান্নি মুখে যে নিয়মগুলো আছে তো সেগুলোই হচ্ছে। আর আমার একদম ভালো লাগছে না, ভীষণ মাথা ব্যথা করছিল, কিছুই ভালো লাগছিল না। তার মধ্যে ফটো তুলতে বলছে একবার এদিকে একবার ওইদিকে, সেই জন্য আরও বেশি খারাপ লাগছিল, মাথাটা বেশি ব্যথা করছিল। তো যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে যারা নিউ থাকবে চ্যানেলটা Subscribe করে নাও আরও নতুন নতুন Video দেখার জন্য। দেখা হচ্ছে নিউ ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।